ফর এক্সাম্পল, একজন মুসলমান আরেকজন নন মুসলিম, তার ভিতরে বিবাদ হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র মুসলিম এই কারণে আপনি মুসলমানের পক্ষ অবলম্বন করতে পারবেন না। আপনাকে আগে দেখতে হবে যে সে কি জালেম না মাজলুম। যদি মুসলমান জালেম হয়, আপনি মুসলমানের পক্ষ অবলম্বন করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে এই দিক নির্দেশনা দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, এক দল যদি আরেক দলের প্রতি জুলুম করে, তাহলে ফাকাতিলুল্লাতী, তোমরা লড়াই করো, যুদ্ধ করো ওই দলের বিপক্ষে যারা জালেম, হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না পর্যন্ত তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। তাহলে কোরআন আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে যে আমাকে প্রথম মেসেজ, প্রথম বার্তা হচ্ছে আমাকে দেখতে হবে যে কে জালেম আর কে মাজলুম। হোক সে অনেক সময় দেখা যায় যে মুসলমান এবং হিন্দু, মুসলমান এবং খ্রিস্টান, মুসলমান এবং ইহুদি, তাদের ভিতরে দ্বন্দ্ব লাগতে পারে। সেক্ষেত্রেও আমাকে এই মূলনীতি থেকে ডানে বামে শোনা যাবে না। শুধুমাত্র যে মুসলমানরাই সবসময় মাজলুম হবে আর ইহুদি খ্রিস্টান তারাই জালেম হবে, বিষয়টা এমন নয়। ক্ষেত্র বিশেষ মুসলমানরাও কিন্তু তারা জালেম হতে পারে, মুসলমানও কিন্তু জালেমের ভূমিকায় অবতীর্ণ হতে পারে। ধরুন যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, নন মুসলিম সংখ্যা লঘিষ্ঠ বা সংখ্যালঘু, সেই জায়গায় কিন্তু নন মুসলিমরা মাজলুম হতে পারে, আবার মুসলিমরা জালেম হতে পারে, এই সম্ভাবনা কিন্তু আছে। কাজেই শুধুমাত্র একজন মুসলিম হিসেবে একজন মুসলমান আরেকজন, ধরেন ফর এক্সাম্পল একজন মুসলমান আরেকজন নন মুসলিম, তার ভিতরে বিবাদ হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র মুসলিম এই কারণে আপনি মুসলমানের পক্ষ অবলম্বন করতে পারবেন না। আপনাকে আগে দেখতে হবে যে সে কি জালেম না মাজলুম। যদি মুসলমান জালেম হয়, আপনি মুসলমানের পক্ষ অবলম্বন করতে পারবেন না। যেই জায়গায় দেখবেন সীমালঙ্ঘন আছে, জুলুম আছে, এই জায়গায় আমি সহযোগিতার হাত বাড়াতে পারবো না। হোক সে আমার আপন ভাই, হোক আমার বাবা, আমার বাবা যদি অন্যায় পক্ষে থাকে এবং সে যদি রং হয়, সে যদি জালেম হয়, এই জায়গাগুলোতে আমি তাকে সাপোর্ট দিতে পারবো না। যদি আমি তাকে এই ক্ষেত্রে সাপোর্ট দিয়ে ফেলি, তাহলে এটা ইসলামের কনসেপ্ট হলো না, ইসলামের মূলনীতি অনুযায়ী হলো না। ইসলাম আমাদেরকে বলছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জুলুম করে, যারা অত্যাচার করে, যারা অত্যাচারী, তোমরা তাদের দিকে ঝুঁকে পড়ো না, তাদেরকে সহযোগিতা করো না, তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিও না। ফাতামাসসাকুমুন নার, তাহলে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। তাহলে কোরআন আমাদেরকে সুস্পষ্ট বক্তব্য দিচ্ছে, জালেমের পক্ষ অবলম্বন করা যাবে না। আমাকে দেখতে হবে যে কে জালেম আর কে মাজলুম।
এই হলো আমাদের মূল প্রিন্সিপাল। দুই পক্ষ বিবাদে লিপ্ত হয়েছে, দুই পক্ষ ঝগড়ায় লিপ্ত হয়েছে, এই জায়গাগুলোতে আমি দেখব না যে আমার আপনজনকে, কে আমার দলের লোক, মার্কাটা কি, কে আমার বংশের লোক, কে আমার গোত্রের লোক, এটা দেখার কোনো সুযোগ নেই। আমাকে দেখতে হবে কে জালেম আর কে মাজলুম। আমি অবশ্যই মাজলুমের পক্ষ অবলম্বন করব, জালেমের পক্ষ আমি অবলম্বন করব না। আমরা ইসলামের কনসেপ্ট আলোচনা করব, সেটা আমার বিপক্ষে যাক, আমার বাবার বিপক্ষে যাক, আমার গোত্রের বিপক্ষে যাক, আমার যে কোনো কিছুর বিপক্ষে যাক, আমাকে ইসলামের কথা বলতে হবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি লড়াই করে ভ্রান্ত পতাকার নিচে, যে পতাকার কোনো লক্ষ্য নাই, আদর্শ নাই, স্ট্যান্ডার্ড নাই, মানদণ্ড নাই, শুধুমাত্র সে আমার গোত্রের লোক, আমার দেশের লোক, এজন্য আমি তার পক্ষ। নো, ইসলাম এটা কখনো অ্যালাউ করে না। যখনই কোনো মানুষের কোনো যুদ্ধ লাগবে, ঝগড়া লাগবে, যখনই মানুষ বাদ অনুবাদে জড়িয়ে যাবে, আগে আমাকে ফাইন্ড আউট করতে হবে হকের পথে কে আছে, আমি তার পক্ষে আছি। আমরা হকের পক্ষে আছি, আমরা সত্যের পক্ষে আছি, আমরা মিথ্যার পক্ষে নাই, আমরা বাতিলের পক্ষে নাই, আমরা জালেমের পক্ষে নাই, আমরা মাজলুমের পক্ষে আছি।